আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আপনারা সকলেই জানেন যে আমি প্রতিনিয়ত medicine এর review করে থাকি। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো rex tablet. এই রেক্স ট্যাবলেটটি নিয়ে আজকের ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ওষুধটি কোন কোম্পানি উৎপাদন করে থাকেন, এই ওষুধটির বর্তমান বাজার মূল্য, কারা এই ওষুধটি সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, চিকিৎসকরা কোন কোন ক্ষেত্রে ওষুধটি সেবনের নির্দেশনা দিয়ে থাকেন ইত্যাদি নানান বিষয় নিয়ে আলোচনা করব। এজন্য আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে করে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি মিস না করেন। তবে তার আগে একটি কথা, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Hello viewers, welcome to my another video. প্রথমে আমরা এই ওষুধটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেব। আপনারা ভিডিও স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো rex tablet. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে থাকেন। এই ওষুধটি মূলত অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই এবং ভিটামিন সি এর সমন্বয়ে কাজ করে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট বলতে মানব শরীরে যদি অ্যান্টিঅক্সিডেন্টের অভাব হয় সেক্ষেত্রে মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং চেহারায় বয়স্ক একটা ভাব চলে আসে। যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম রয়েছে এবং যাদের চেহারায় বয়স্কের ছাপ পড়ে গিয়েছে তাদের ক্ষেত্রে চিকিৎসকরা চাইলে এই রিক্স ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিতে পারেন। এছাড়া যাদের শরীরে অল্পতে নানান ধরনের রোগের দেখা দেয় এবং যাদের শরীরে রোগ হলে সহজে তা প্রতিরোধ করতে পারছেন না তাদের ক্ষেত্রে এই রিক্স ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া শরীরে ভিটামিন ই, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য উপযুক্ত সকল সমস্যার জন্য চিকিৎসকরা চাইলে এই রিক্স ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন বা দিতে পারেন। ভিউয়ার্স, এখন এই ওষুধটি গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কিনা সেটা নিয়ে আলোচনা করব। গর্ভাবস্থায় এই রিক্স ট্যাবলেটটির নিরাপত্তা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। এজন্য গর্ভাবস্থায় এই রিক্স ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভিউয়ার্স, এই ওষুধটি সেবনের নিয়ম দিনে একটি করে ট্যাবলেট সকালে অথবা রাতে সেবন করা যেতে পারে। এই ওষুধটি সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেগুলো হলো হালকা পেটে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, হালকা
জন্ডিসের ভাব হতে পারে।
ভিউয়ার্স, সবশেষে এই ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য নিয়ে আলোচনা করব। এই রেক্স ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য একশো পাঁচ টাকা প্রতি পিস। এটি সাধারণত কৌটা আকারে বাজারে পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই ছিল রেক্স ট্যাবলেটটি নিয়ে আজকের বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।